নমস্কার বন্ধুরা, স্মৃতির হেসেলে সকলকে স্বাগত। আজ যেটি বানিয়ে দেখাবো সেটি একান্তভাবে আমার নিজের বাড়ির রেসিপি। বলতে পারেন এই রেসিপিটি আমার বাড়িতে প্রায় একশো দেড়শো বছর ধরে চলছে, কারণ এটি প্রথম বানিয়েছিলেন আমার ঠাম্মার যে শ্বশুর মহাশয় তিনি। সেখান থেকে ঠাম্মা শিখেছেন, যদিও আমরা দু তিন মাস আগে আমার ঠাম্মাকে হারিয়েছি। তারপর এটি শিখেছেন আমার মা। আজ মাই রান্না করে দেখাচ্ছে। চলুন শুরু করি আজকের সেই পুরনো রেসিপি, তাল ফোঁফোর বা কল আটির পায়েস। রান্না শুরু করার আগে একটি কথা আপনাদের জানাই, আমাদের একটি অডিও স্টোরি চ্যানেল আছে, তার নাম সাহিত্য শ্রবণে। সেখানে বাঙালি সাহিত্যিকদের লেখা গল্প আমি পাঠ করে শোনাই। একবার শুনে দেখুন না গল্পগুলো কেমন লাগছে আপনার। অবশ্যই চ্যানেলটির সাথে থাকবেন লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইবের মাধ্যমে। চলুন শুরু করি আজকের সেই পুরনো দিনের একটি রান্না, তাল ফোঁফোর বা কলাটির পায়েস। এই পায়েসটি বানানোর জন্য আমি ব্যবহার করেছি আট থেকে দশটি কল আটি বা তালকল বা তাল ফোঁফোর, যেটি আপনি সুবিধা সেটিকেই ধরতে পারেন, কারণ বিভিন্ন জায়গায় এটিকে বিভিন্ন নামে ডাকা হয়। আর নিয়েছি দুধ প্রায় দুশো এমএল এর মতো। চিনি নিয়েছি, আপনি যে ধরনের মিষ্টি পছন্দ করেন বা যতটা পছন্দ করেন তার উপর ডিপেন্ড করবে, পরিমাণ মতো এটি আপনি ব্যবহার করবেন। পাতলা ক্ষীর নিয়েছি এক বাটি, এটাও প্রায় পাঁচশো এমএল দুধকে ঘন করে বানানো হয়েছে। গুঁড়ো দুধ নিয়েছি টু টিস্পুন, ঘি নিয়েছি দুই চা চামচ। প্রথমেই যে পাত্রে আপনি রান্না করবেন সেটি ওভেনের ওপর বসান এবং তার মধ্যে দিয়ে দিন দু চা চামচ ঘি এবং গ্যাসের ফ্লেম মিডিয়ামে রাখুন। ঘি গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিন গোটা মৌরি ফোড়ন হিসাবে। মৌরি থেকে একটি সুন্দর গন্ধ আসলে এরপর কড়াইয়ের মধ্যে দিয়ে দিন আগে থেকে তাল আঁটি বা কল আঁটি বা তাল ফোঁফোর, আপনি যেটাই বলে থাকুন না কেন, সেটি একটি পেস্ট। ভালোভাবে নেড়ে চেড়ে ভাজতে থাকুন যাতে তাল আঁটি বা কল আঁটি বা তাল ফোঁপড়ের মধ্যে থাকা জল ভালোভাবে শুকিয়ে যায়।
ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিন লিকুইড দুধ। এরপর ব্যবহার করুন পরিমাণ মতো চিনি। আপনি যতটুকু মিষ্টি পছন্দ করবেন ঠিক ততটাই দেবেন। ফ্লেভারের জন্য ব্যবহার করুন ছোট এলাচ।
হ্যাঁ দাও।
এরপর ভালোভাবে মিশিয়ে নিন এবং ব্যবহার করুন আগে থেকেই তৈরি করে রাখা পাতলা ক্ষীর।
দিবি তো? চিনিটা গুলু একটু।
পুনরায় ভালোভাবে মিশিয়ে নিন এবং ফুটতে সময় দিন। এই পর্যায়ে ব্যবহার করুন দু টেবিল চামচ গুঁড়ো দুধ। আমার আজকের এই রেসিপিটি বাড়িতে ট্রাই করতে ভুলবেন না। এই শতাব্দী প্রাচীন রেসিপিটি যদি একবার বানাতে পারেন তাহলে জীবনেও এর স্বাদ ভুলবেন না। আর যে সমস্ত বন্ধুরা মিষ্টি খেতে ভালোবাসেন তারা তো অবশ্যই এটিকে বানান। যাই হোক, বিদায়বেলা আরেকটি কথা না বললেই নয়, লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটির পাশে থাকুন। আজকের মতো ধন্যবাদ।